চাই হোক না কেন আমি বেস্ট প্রোডাক্টটা চাই প্লাস হচ্ছে আপনি প্রেগনেন্সি জারিটাকে অনেক বেশি কমফোর্টেবল ভাবে কাটাতে চাচ্ছেন তাদের জন্য আজকে প্রাইস আচ্ছা এইটা হচ্ছে মোস্ট নেই একটা মায়ের জন্য কারণ বেবি হওয়ার পর দেখা যায় বেবিকে ফিড করাতে হয় সেক্ষেত্রে কিন্তু মায়ের একটু হ্যাসাল করতে হয় তাই না তো এটা দিয়ে আপনি খুব ইজিলি হচ্ছে বাবুকে ফিড করাতে পারবেন একটা কোমরে বেঁধে নেবেন এখানে হচ্ছে আমাদের খুব সুন্দর একটা পিলো দেয়া আছে এখানে রেখে বাবুর মাথাটা এখানে রাখবেন

অনেকগুলো ড্রেস হয় আর অনেক শুকানো হ্যাঁ হ্যাঁ অনেক ওয়াশ করা হয় তো এটা কিন্তু অনেক ইউজফুল একটা জিনিস আর এটা হচ্ছে আমাদের স্মার্ট কেয়ার বেবি ডাইপার এটা খুবই ভালো একটা কোয়ালিটি স্মার্ট কেয়ার যারা ইউজ করে বা যারা জানে এটা কিন্তু খুব

মিলটা কালেক্ট করবে এটা পরবর্তীতে হচ্ছে বাবুকে খাওয়াতে পারবেন এটা কিন্তু মোস্ট অনেকে মনে করে ভিতরে আছে ঠিক আছে আমরা সবকিছু দিয়ে থাকি কিন্তু এটা কিন্তু আসলে হয় না এটা একটা মার অনেক বেশি করে কারণ দেখা যায় সবসময় তো আসলে বাবু ব্রেসপেট করে না তো যে এক্সট্রা থাকে সেটা কালেক্ট করার জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল খুব হেল্প হচ্ছে আপনার জামা কাপড় ভিজে যাবে না এটা সব থেকে বড় কথা তো এটা আমরা দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে আমাদের আয়টা ডাইপারটা টিস্যু থাকছে সো এটাও দেখেন এটা হচ্ছে আমাদের নিউ কেয়ার এটা কিন্তু ব্র্যান্ডেড ঠিক আছে মানে প্রত্যেকটা জিনিস হচ্ছে আমাদের ব্র্যান্ডেড থাকবে এন্ড আমি দেখাই এটা হচ্ছে আমাদের মায়েদের জন্য মানে আছে মা এবং বাচ্চা দুজনের কথা চিন্তা করে বিশেষ করে আমরা করেছি এই প্যাকেজটা সাজিয়েছে হ্যাঁ এই তো সাজিয়েছে সো এটা আমি দেখাই এটা একটা বিশেষত্ব আছে যেটা হচ্ছে এখান থেকে এটা খোলা যায় হ্যাঁ এই যে

আচ্ছা তো এটা দেখেন এটা হচ্ছে লোশন ঠিক আছে তো এখানে একটা খুব সুন্দর করে ক্রিম আছে দেখেন এটা হচ্ছে বেবি ক্রিম এটা হচ্ছে একদম পুরো শরীরে আপনি ইউজ করতে পারবেন যেহেতু হচ্ছে আপনার বাবুদের স্কিন অনেক মানে চামড়া টামড়া ওঠে তো সেই ক্ষেত্রে ছয় মাস পর্যন্ত কিন্তু এই ক্রিমটা মানে এটা হচ্ছে আমাদের পাউডার রাখার জন্য ঠিক আছে তো এটা আপনি মানে পেয়ে যাচ্ছেন কম্বর মধ্যে আর স্ট্রেস মার দূর করার জন্য এটা হচ্ছে মায়ের জন্য মোস্টলি যাতে সিজারে বেবি হয় তারাই আসলে জানে যে পেটের মধ্যে যে এত বড় একটা দাগ এটা আসলে কতটা মানে হ্যাঁ তো এটা রিমুভ করার জন্য কিন্তু এটা খুবই মানে হাই পেট আপনারা অনলাইন যদি একটু সার্চ করে দেখতে পারবেন তো এই যে টোটালি হচ্ছে গিয়ে আমরা তেইশটা আইটেমের একচল্লিশ পিসের এই কোয়ালিটিফুল প্রোডাক্ট গুলা দিচ্ছি মাত্র এগারো হাজার নব্বই টাকা কত কত হয়ে যাবে শুরু করে আমরা সব ব্র্যান্ডের প্রোডাক্ট এত বেশি কোয়ালিটিফুল তার মনে করি আপনার খুব রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন আপনার প্রায় হচ্ছে পনেরো টাকার উপরে হাজার নব্বই এগারো হাজার নব্বই টাকা হচ্ছে